আমরা আসরের নামাজ জামাতের সাথে আদায় করতে পেরেছি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে নসিহত নিয়ে।
যাও কি গো, করে যাও কি।
বর্তমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, দিগার উলামায়ে কেরাম, ইসলাম দরদি প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, যুবক থেকে লইয়া বৃদ্ধ পর্যন্ত, পর্দার আড়ালে অত্র অঞ্চলের আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বড় মরার কান্দর এই বুকটা গিয়া খুলিয়া বার হরিয়া দেখানির কোনো ভাব ব্যবস্থা নাই। আর মাহফিল আজকে মাদ্রাসার মাহফিল, এই মাদ্রাসার শুরু লগ্ন থেকে আজ লগ্ন পর্যন্ত আমাদের আকাবিরিনে দিন যারা আসলাম, যারা এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করছেন, এরার লগে উলামায়ে কেরামের সাথে এই অত্র অঞ্চলের কিছু মুরব্বী হল আসলাম। এই প্রতিষ্ঠানের উসিলায় অত্র অঞ্চলের মানুষ যারা বাঁচিয়া আছেন, যারা দুনিয়া ছাড়িয়া গেছেন, এরা প্রত্যেকের লাগে একটা নিয়ামতে উজমা।
আচ্ছা।
বহু ধুলি লাগছে, লাগছে না, লাগছে না? তারার লাগি মুরব্বীরা যারা মেহনত করছেন তারার লাগি, বাড়িতে মাই বোনেরা যারা মেহনত করছেন তারার লাগি, যুবকরা লাগি, ছেলে সন্তান মেয়ে সন্তান সকলের লাগি বুজুর্গ হলাইয়া আল্লাহর কাছে তারা ফরিয়াদ জানাইছে যে এই মাদ্রাসায় কবুল করো, মঞ্জুর করো, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত বাকি রাখো। এরা আজকে আমরা যে সমস্ত হুজুর হল দুনিয়াত বাঁচিয়া নাই, আজকে তারা দুনিয়াত নাই। আমরা অনেকে অনেক সময় আশা ভরসা লইয়া আইতাম হুজুরের দুইটা কথা শোনা, আমরা এইরকম সকল থেকেও খালি হয়ে গেছি, হইছি না? খালি হইছি না, খালি হইছি না। টাকা দিছি, পয়সা দিছি, আমার মনের অন্তরের খবর কথা কইছি, আল্লাহ হুজুর দোয়া করছেন। হযরতে শেখ মুর্শিদি হযরতে বিশ্বনাথ রহমাতুল্লাহ আলাইহি দুনিয়াতে বাঁচিয়া নাই। ওই যে যে একটা বাগিচা, জান্নাতের বাগান, এলাকার মুরব্বীরা লইয়া, মাই বোন যারে লইয়া, ও যুগের মাই বোন এখন তো হেরার নাই, মুরব্বীরাও নাই, হুজুরও নাই, কিন্তু এখনো তো আছেন, হুজুর আছেন।
একটা ওগু খাইতে ফুরুতা, ওগু খাইতে অসম্ভব রে তোর মাঝে মাত্র।
এই দিনের বাগানের মধ্যে পানি ঢালবা, টাকা দেওয়া হোক, পয়সা দেওয়া হোক, জান দেওয়া হোক, তন দেওয়া হোক, মন দেওয়া হোক, সর্বাবস্থায় এই যে হুজুরের যে একটা ফয়েজ আমরা পাইতাম, হুজুরের যে একটা দোয়া আমরা পাইতাম, এই ফয়েজ এবং বরকতার দোয়া এখনো দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। এইটা হইল কওমি মাদ্রাসা ভাই। কওম অর্থ দল, কি দল? ইসলামের দল, মুসলমানের দল। কওমি মাদ্রাসা এটা কওমে চালায়, এটা পাবলিক ফাংশন, এটার কোনো কিতা নাই, সরকারি কোনো অনুদান নাই, এটা বেসরকারি অনুদানে চলে। এই বেসরকারি অনুদান আপনার এই এলাকার থাকি আলামিন এই দিনী প্রতিষ্ঠানগুলি চলবে চলবে, বন্ধ হবে না।
ঠিক না বেটি? কিন্তু নাস্তিক মুরতাদ কাফির বেঈমান গোষ্ঠী লাগি এমন পায় তারা চালাইছে, জীবন বড়াই চালাইছে, আরো চালাইব, জীবন দিব, সব কিছু দিব। এরপরে রব্বুল আলামিনের এই দিনী প্রতিষ্ঠানগুলি বন্ধ করতে পারত না।
অজ্ঞ
আল্লাহ সমস্ত কাফির কুফার মানুষ নাই বলো, আল্লাহর আবার কি বলছে না বলছে না। এখন আমরা যারা ওই আমাদের যারা উত্তরসূরি ছিল তাদের পথে থাকিয়া তাদের কর্ম তো আমরা যদি ধরিয়া রাখতাম পারি, তাহলে আমার বাপ দাদা কবর গেছে কি, কিন্তু আমার বাপ দাদা রুহানি তওয়াজ্জু আমার প্রতি হইব। আমার শেখ, আমার মুর্শিদ, আমার উস্তাদ, এই এলাকার মুরব্বী হলে সকল আছো, জোয়ান যুবক হল আছো, এই ছোট ছোট বাচ্চা কাচ্চা আছো, এই সমস্ত তারা হুরুতা যাইলে সাহায্য করছে। খালি হুরুতা দিছে নি, বড় তারাও তো দিছে, এর ঘরে খালি বড় তারা দিছে নি, টাকা পয়সা দেওয়া গাঞ্জি লাগছে। আর আতাপুরের মাদ্রাসায় শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত কত হাজার হাজার উলামায়ে কেরাম এই ঘরের মধ্যে হইয়া বর্তমান জমানায় আগেও তারা দরিয়া রাখছিল, আপনারা এখন দরিয়া রাখছেন, আর রাখতেই হবে। কারণ এই প্রতিষ্ঠানকে দরিয়া রাখার জন্য দিরারাই সদুরগাঁও আতাপুরের লাগি হক বেশি না কম? বেশি। এটা হলো আপনার হামসায়া, আমরার বড়র, আমরার বাড়ির, আমরার। এই জন্য আমরা যদি স্থির না থাকি, আমরা যদি কই আমরা প্রতিষ্ঠান চালাবো, আমার পাশের গ্রামে কইব তোমরা লগে আমি আছি, আবার তারাও কইব আমরা আছি, দেশে বিদেশে হকলে কইব তোমরা আছো আমরা আছি। সুবহানাল্লাহ। আচ্ছা, হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠান গাড়িয়া গেছেন, প্রতিষ্ঠান স্থাপিত করিয়া তো গেছেন। তাই কেন বুঝছেন যে এখানে শ্রম দিলে আমি মরি মরি, আমি খবর তাকি তাকি হতি হতি আমি এখান থেকে একটা ফয়েজ হইব, বরকত হইব। আল্লাহ পাকের কাছে আমরা সকলে মিলিয়া দোয়া করি, আল্লাহ প্রতিষ্ঠানটা তুমি কবুল করো, মঞ্জুর করো, এলাকারে কবুল করো, মঞ্জুর করো।
ওলা ফাতলামি করছেন জ্বর
বিশেষ করিয়া আমরা প্রবাসী ভাই বোন যারা, প্রবাসের জিন্দিগি বড় কঠিন জিন্দিগি ভাই।
চুক তুলাই দিছেন তো বা ডাকছিলাম, কইছে ও ভাই আয়,
পিঞ্জিরা ভাগি গেল চটপটি করে
হে বলে বড় সেলিব্রিটি। ওই আলাম আয়, তোর সেলিব্রিটি দেখা
পিঞ্জিরা ভাঙ্গে তার খবর হইতো।
তাহলে না বিদেশের বাড়ি হল আমরা গিয়া আমার বিদেশের মাল খাইয়া অনেক এমন একটা আসিস দেশ আইয়া দেখতে পারেন না। দিন রাত তার চিন্তা, দিন রাত তার কত কষ্ট, কত মেহনত মুশক্কত।
খালি আচার টাচার বড়া ইটা আগে তো আইতা না।
এরপরে 5,000, 10,000, 20,000, 50,000, 1 লাখ, 2 লাখ টাকা দেখো এগুলো মাদ্রাসাত আমি এই সমস্যাটা দোয়া করতে দোয়ায় তারা আল্লাহ শিফা দিলাই, বিপদ থেকে উদ্ধার করিলাই। ও এলাকাবাসীর মাই বোন হল, তোমরা আমি আকুল আবেদন জানাই, বাড়ির যে সমস্ত যুবক হল ঘোরাঘুরি করবা দেশত ফটাই দেও। আমরা যারা আমরা এনে বলছি আল্লাহ তৌফিক দিয়েছেন, দিনের মাহফিল হয়ে বলছি, কোরআনে বলছি, দিনের মাহফিল, কোরআনের মাহফিল, এটা জান্নাতের বাগানে বলছি।
আর খিরা খাইব এটা বাংলা পয়সা দিত না, এত সমস্যা।
আর এখন এমন এক সময় রে ভাই, আসরের ঘরে দুই জাতের ফিরিস্তা, সব জিনিস ফেরেশতা, এই যে ফিরিস্তা বল না আল্লাহ দেখলেন না। আমার সমাতারা দেখে আইসি একটা মাদ্রাসার মিটিং এ, মাদ্রাসায় মাহফিল জোয়ান যুবক জিম কালে বই রয়েছে। সাদিকিন সত্যকারী যারা, যারা আল্লাহর মায়ার মানুষ, মহব্বতের মানুষ, এরার সাথে লোক ধরিলাও, এরার সাথে কি দেখো লোক ধরিলাও। এরার সাথে যদি লোক ধরিলাও তাহলে তোমার দুনিয়াও সুখের শান্তি রইব, কবর মিজানও তোমার সুখের শান্তি হইব, মরণটাও তোমার ইমানে মরণ হইব, কবরটাও তোমার জান্নাতি বাগান হইব, হাসরের ময়দানে তুমি নবীর জান্নাত তলে স্থান পাইবাই, আল্লাহর নবীর লগে তুমি জান্নাতের মেহমান হইতে পারবা। শুনিদাম কে বড় শুনিদাম কে বড় উম্মে বদারা বলে গা সদ করিম। কবি ফার্সি কবি বলে, শাইরে বলে, শুনছি এমন একদিন আসবে গো যেদিন কেউ কারো ফায়দা পৌঁছাইতে পারবে না, সবাই খালি কইব ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, সবাই আটকে যাইবা। এই সময়, এই সময়, এই সময় এমন এক অবস্থা আল্লাহ তোমার কাছে আমার কাছে নাজিল করে দিব, মামলা ফেলাই দিব। ও হুজুর তুমি দেখো তোমার কাছে ওই ছাত্র তোমার বাড়িতে খাইয়া নামাজ মৌলানা এসে হাজির হয়েছে, ওগো তোমার কাছে আল্লাহ হকতে আবার তাইব, ও বেটা, এগুলো তোর দাদির ঘরে বেটা, এগুলো থেকে যাইতে হইলে লাগা। হুজুর হুজুর, আপনার সাথে আমি একদিন সাক্ষাৎ করছিলাম, ওই নামাজ আমি নামাজ বসলাম, ওই দোয়ার আমি শরীর বসলাম। এই সময় দেখবাই তুমি ওই যে নেককারদের সাথে রইছ, কোন জীবনের কোন আমলটা কোন মুহূর্তের একটা কথা আল্লাহ কবুল করি লাইছেন, আমল কবুলের সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার নাজাতের ব্যবস্থা করে দিলেন।
আসসালামু আলাইকুম। আপনি কোনটা কইতা নি? হৌকা কইতে দা হৌকা।
সুবহানাল্লাহ। এজন্যই ভাইরা আমার, আমি আমারটা চালাইয়া আমি মানুষের দেখাইতাম, আমি আমারটা চাইয়া আমরা মানুষের খাইতাম, ঠিক না বেঠিক?
আমি আর ভিডিওত মারতাম।
আপনি লোকের নি কেন?
নিজের সম্মান নিজে যদি ঠিক না রাখা যায় তাহলে পরে আর কত ঠিক
আমার বাড়ি আবড়া।
ও আবরা।
রাখবো? সম্ভব? সম্ভব নয়। এজন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে খেয়ে থাকতে চায় না, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দাদা মরছে, ফুয়া মরছে না, দাদা তো আছে।